জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছ তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছ wbp নতুন নোটিশ প্রকাশিত হলো, কি বলা হয়েছে দেখে নাও। ভবানী ভবনের মিটিং হলো এইমাত্র, অনেকের চাকরি বাতিল হতে চলেছে, ঠিক আছে। wbp পিআরবির গুরুত্বপূর্ণ খবর দেখে নাও। তোমরা অবশ্যই বিস্তারিত বলছি, এই ভিডিওর মধ্যে ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তোমাদের দেখো অবশ্যই যে তোমাদের একটা নোটিশ প্রকাশিত, অবশ্যই ভবানী ভবনে একটা মিটিং হলো, কি মিটিং হয়েছে অবশ্যই বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই স্কিপ করবে না। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে পিআরবির, সমস্ত রকম নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তাহলে আমরা চলে যাই কি নোটিশ প্রকাশিত হয়েছে, কন্টিনিউ করো ভিডিওটি, ঠিক আছে। দেখো দেখো তোমরা নোটিশটি অবশ্যই দেখতে পাচ্ছ, ভবানী ভবন থেকে তোমাদের নোটিশ পাঠিয়েছে, ঠিক আছে। তোমাদের দেখো তোমাদের এগুলো পুলিশ ডিপার্টমেন্টের টু the, দেখো পুলিশ ডিপার্টমেন্ট যেগুলো যেগুলো ডিপার্টমেন্ট আছে, superintendent of police to the superintendent of police, যে এই পুলিশগুলো যে সেগুলো আছে তোমাদের, ঠিক আছে, ডিস্ট্রিক্টগুলো আছে, সেই ডিস্ট্রিক্টে তোমাদের অবশ্যই পাঠিয়ে দিয়েছে। যে তোমাদের আমরা সম্পূর্ণ বলছি, তোমাদের যেগুলো যেগুলো ইউটিউব করে, ঠিক আছে, যারা চাকরি সূত্র সূত্র করে বা রিলস ভিডিও থেকে শুরু করে সমস্ত বিস্তারিত তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কন্টিনিউ করো ভিডিওটি। দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, অবশ্যই দেখতে পাচ্ছ, দেখো subject complain regarding police personnel making reel video uniform, মানে ইউনিফর্ম পরে তোমাদের কোনো ভিডিও করা যাবে না। অবশ্যই পুলিশ রিক্রুটমেন্টে যারা আছো অবশ্যই দেখো পুলিশ যে পুলিশ যে যারা চাকরি করছো অবশ্যই দেখো মানে তোমাদের বিরুদ্ধে অবশ্যই কড়া অ্যাকশন নেবে বা ডিপার্টমেন্টাল অ্যাকশন নেবে পুলিশ। এটা ভবনে ভবনে তোমাদের আজকে একটা মিটিং হয়ে গেল। যারা যারা ইউটিউব করছো অবশ্যই দেখো তোমরা তোমাদের চাকরিটা হচ্ছে মেন, তোমরা অবশ্যই ইউটিউব যারা করছো চাকরি থেকে ইউটিউব থেকে চাকরি তোমাদের বড় না, অবশ্যই তোমরা যেটা তোমাদের রুলস রেগুলেশন তোমাদের পাঠিয়ে দেবে। তোমাদের দেখো এগারোটা ডিস্ট্রিক্টে তোমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে এটা, ঠিক আছে। তোমাদের আমরা এই নোটিশটি পেলাম, তারপরে আমরা পুনরায় আরও দেখব। দেখো এখানে খুব ভালো করে দেওয়া আছে তোমাদের, ঠিক আছে। রাজীব কুমারের কাছে আইপিএস যেটা আছে তোমাদের, the director general inspector general police West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata, ঠিক আছে। সাবজেক্ট দেখো তোমাদের কি বলেছে, complain regarding police personnel making reel video uniform, মানে ইউনিফর্ম পরে তোমাদের কোনো রিল ভিডিও করা যাবে না, বা যারা চাকরি করছো তারা চাকরি সূত্রে কোনো ভিডিও তোমাদের ইউটিউবে কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও করতে পারবে না। সেখানে এখানে লিখে লিখিয়ে লিখে দিয়েছে তোমাদের অবশ্যই এখানে এখানে বলেছে যে যদি এরকমভাবে তোমরা যদি করো তাহলে তোমাদের বিরুদ্ধে একদম অ্যাকশন নেওয়া হবে, সেটাই তোমাদের এখানে লেখা আছে, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মানে সোশ্যাল মিডিয়া, কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমাদের কোনো করা যাবে না। যারা যারা অবশ্যই চাকরি পুলিশ রিক্রুটমেন্ট ক্ষেত্রে, ঠিক আছে, পুলিশের ক্ষেত্রে, এরপরে সবার ক্ষেত্রে হবে কি না জানি না, কিন্তু পুলিশের ক্ষেত্রে তোমাদের অবশ্যই এটা সিদ্ধান্ত নিয়েছে। যারা ইউটিউবে আছো, যারা সোশ্যাল মিডিয়াতে আছো, অবশ্যই পুলিশের ইউনিফর্ম পরে কোনোদিন কোনো কিছু মানে সোশ্যাল মিডিয়াতে এসব করা যাবে না, ঠিক আছে। তোমাদের চাকরিটা হচ্ছে তোমাদের বড়, ঠিক আছে, চাকরি তোমরা চাকরি করো, সোশ্যাল মিডিয়াতে এসো না। সমস্ত পুলিশ রিক্রুটমেন্টকে জানিয়ে দিয়েছে। আর আমাদের কর্তব্য যে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, অবশ্যই তোমাদের কাছে আমরা পৌঁছে দিলাম। আরও তোমাদের দেখাবো, দাঁড়াও দেখো লাস্টে তোমাদের ডিআইজি মানে director general and inspector police sign দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা। এই পর্যন্ত তোমাদের আপডেট। আর তোমরা অবশ্যই পিডিএফ, আমাদের Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে, এই পিডিএফটি অবশ্যই নিয়ে নেবে। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে মাত্র পঁচিশ টাকাতে, ঠিক আছে, পঁচিশ টাকাতে তোমরা অবশ্যই জানো যে তোমাদের নভেম্বর মাসে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাবে পিআরবি বোর্ড, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এটুকু তোমাদের জানিয়ে দিলাম। ইতিমধ্যে তোমাদের ডিসেম্বর মাসটা WBP exam করাবে, অবশ্যই ভিডিও করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ক্লিয়ার ক্লিয়ার দেখে নিবে, ঠিক আছে। এই update, thank you.